আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel ten minute engineering পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে যে active থেকে passive, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে active থাকবে আর সেটাকে আমরা passive এ রূপান্তর করব। ঠিক আছে, তাহলে আমরা এখন আলোচনা করতে চাই করতে চাই সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের passive হচ্ছে একটি বাক্যটি হচ্ছে I know that he is all that he is ill. আমরা কিছু জটিলতার কারণে আমরা এই সেন্টেন্সটা আগে করে পূর্বে করেছিলাম, কিন্তু সেটা ভিডিওটা একটা মিস হয়ে গেছে, সে কারণে আমি আবার দেখাচ্ছি যে I know that he is ill. I know that he is ill, এটার যে নো আছে এখানে, নো ভার্বটির অবজেক্ট অবজেক্ট হচ্ছে that he is ill. ঠিক আছে, তাহলে passive বাক্যটা হবে that he is ill, that he is ill known to me, that he is ill known to me. Known you known হলো পাস্ট পার্টিসিপল, আর টু এখানে প্রিপোজিশনে বসছে, আর আই এর অবজেক্ট হচ্ছে মি। ঠিক আছে, তারপর একটি বাক্যটি হচ্ছে I know that he help the poor student. I know that he help the poor student. আর এখানে নো ভার্বটির object that he help the poor student, that he help the poor student. ঠিক আছে, এটা হচ্ছে নো ভার্বটির অবজেক্ট। আমরা এখন passive করতে করছি, সেটা হলে that the poor that the poor that the poor boy was helped by him, was helped by him, was helped by him is known to me.
এটা হচ্ছে passive. Complex সেন্টেন্সে active থাকলে সেটা প্যাসিভে কীভাবে রূপান্তর হয় সেটা হলো that he that the poor boy was that the poor boy was helped by him is known to me, known to me. ঠিক আছে, এটা হলো কমপ্লেক্স সেন্টেন্সের passive. আর কম্পাউন্ড সেন্টেন্সের passive হচ্ছে কীভাবে রূপান্তর করে সেটা হলো active বাক্যটি হচ্ছে Himel bought a shirt and Shumel bought a bag. Himel bought a shirt, Shumel bought a bag. এটা passive বাক্যটি হবে যে a shirt a shirt bought by Himel and bought by Himel and a bag a bag was bought by Shumel. ঠিক আছে, একটি বাক্যটি হচ্ছে Himel bought a shirt and Shumel bought a bag. অর্থাৎ এই যে এন্ডের আগ পর্যন্ত এটা একটি passive বাক্যটি হবে যে a shirt a shirt bought by Himel, bought by by preposition তার হিমেল বসে গেছে। ঠিক আছে, তারপর যে সেন্টেন্সের আরও অর্ধেক, সুমেল বট এ ব্যাগ, এটা passive হবে a bag, a bag was, a bag was bought by Sumel, bought by Sumel, ঠিক আছে। এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের passive ফর্ম, passive কীভাবে active থেকে passive চেঞ্জ করে, ঠিক আছে। মানে কম্পাউন্ড সেন্টেন্সে যে ফুল সেন্টেন্সটা থাকবে সেটা যে লাস্ট যেটা আছে, এই যে last Sumel bought a bag, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, এই জন্য পাস্ট ইনডিফিনিট যদি থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস হয়ে যায় প্যাসিভে করার সময়। এই যে a bag was bought by Sumel, ঠিক আছে। এই এইভাবে Complex Sentence এবং কম্পাউন্ড সেন্টেন্সের passive নির্ণয় করা হয়। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।